আমরা এখন আছি টাকিতে, সেনাপ্রধানের জমিদার বাড়িতে আমরা আছি। এই ঢুকলাম, সুন্দর মনোরম পরিবেশ, চারিদিকে সবুজে ঘেরা, ইছামতি নদী
চল তোল, এনে তোল, আমি আর গোগল ঢুকছি।
ওভারটেক করে।
আসো দেখো। হ্যাঁ, নাস্তা নাস্তা শেষ হয়ে গেছে। মোনা।
হুম, হ্যাঁ আবার বলো, একবার আবার বলো।
যে গয়নার বাক্স শুটিং সিনেমাটা আছে, খুব জনপ্রিয় সিনেমা, তার শুটিং এই বাড়িটায় হয়েছিল, টাকিতে এই বাড়িটা।
চল পাখি ভাই, বল বল, চল পাখি পেয়ে উঠবো।
হ্যাঁ,
বলো বলো।
এটা জমিদার বাড়ি, ভেতরে আমরা ঢুকতে পারছি না, বাইরের থেকে আমরা দেখাচ্ছি দেখাচ্ছি।
যতটুকু সম্ভব। সামনের বছর মুর্শিদাবাদ।
ঠিক আছে, যাতে একটা ঘরে একটা ঘরে
এ কাঁচকলাটা
এই এই বেল গাছটা কিন্তু খুব জাগ্রত। এই বেল গাছ, এই যে এই বেল গাছটা খুবই জাগ্রত বেল গাছ, বেল গাছ।
না আমি না লাগবে না, লাগবে না।
যাস না,
এবার আমরা ঢুকছি জমিদার বাড়ি ঠাকুর দালানে ঢুকছি।
বলো।
ঠাকুর দালানে আমরা ঢুকলাম। জমিদার বাড়ি ঠাকুর দালান, বহু যুগ বহু পুরনো ঠাকুর দালান।
ওই যে ব্রিগেডিয়ার বেঁচে আছে এখন?
ওই টোটোর মধ্যে আমাদের চিকেন পকোড়া ভাগ করা হচ্ছে।
কত বয়স হয়েছে?
বেলগাছটার বয়স একশো কুড়ি বছর,
এই ব্রিগেডিয়ার এখনো বেঁচে আছে? যার বাড়ি? হ্যাঁ, না না উনি বেঁচে আছে একশো
আর তার বংশধর বেঁচে আছে।
এই যে আমার বরমশাই।
কুড়ি বছর
উনি নেই, একশো কুড়ি বছর কেউ বাঁচে? উনি বললেই হলো।
বলছে
হ্যাঁ, বেল গাছটার দাম, বেল গাছটার একশো কুড়ি বছর বয়স, ওখানে একজন বলছিল।
বলছে যে বেঁচে আছে ব্রিগেডিয়ার এখনো। সল্টলেকে থাকে।
আচ্ছা আচ্ছা,
ভাগ করে নিন না সব।
এখানে এখন আমাদের চিকেন পকোড়া।
চিকেন পকোড়া খাচ্ছি। আমি আর আমার বুড়ো, আমি আর আমার বুড়ো।
আমরা এখন চিকেন পকোড়া খেতে খেতে এই জমিদার বাড়ি থেকে পরের স্পটে যাচ্ছি।
ব্রিগেডিয়ারের ব্রিগেডিয়ারের বাড়ি, এটা ব্রিগেডিয়ারের বাড়ি, ব্রিগেডিয়ার
আচ্ছা, পরের স্পটে যাচ্ছি, তারপরে কি আমরা আবার পোস্ট করছি।
বিসর্জন বলো।
বিসর্জন শুটিং বাড়ি, বাংলাদেশের জনপ্রিয় নায়িকা যে সিনেমাটা হয়েছিল তার শুটিংটা এখানে হয়েছিল, সেই বাড়ি বিসর্জন।
বিসর্জন।
জয়সানা রাবিন নায়িকা আর নায়ক।
সুন্দর পরিবেশ।
ভীষণ সুন্দর জায়গা।
আর কোন জায়গায় হাটফেল করবে।
হ্যাঁ
বলবে আমি তোমাকে দিলাম।
হ্যাঁ
বলো,
এই আমরা এখন বাংলাদেশের বর্ডারে আছি, বাংলা
আমারটা জমা
চেক
বর্ডারে
রেখেছে, আর কাউকে লাগবে না, আমারটা
চেকপোস্টটা চেক
চেকপোস্টের সামনে।
জমা রেখে দিয়েছে।
ঠিক আছে।
পার করে আমরা এখন বলো।
হ্যাঁ, পার করে ঢুকছি আর সুন্দর মনোরম দৃশ্য অনুভব করব, আপনারাও দেখাবো।
তো আপাতত এখানে অটোতে করে আমরা সকলে রওনা দিলাম আমাদের মিনি সুন্দরবনের উদ্দেশ্যে।
যাই একসাথে তাহলে।
আমরাও দেখবো, আপনাদেরকেও দেখাবো যতটা সম্ভব।
মিনি বাংলাদেশ
ভালোই ছিল, ভালো ছিল না, একটু আবছা আবছা কেমন হয়ে যাচ্ছে। আর তখন সেই মুহূর্তে
এই আমরা এখন ঢুকছি মিনি সুন্দরবনে টাকিতে, বা সুন্দর মনোরম দৃশ্য দেখতে। এই খেজুর গাছে হাড়ি বাঁধা।
এখন এই এগুলো খেও না, শরীর খারাপ করবে। অবেলাগুলো খেও না, সকালে ঘোলা হয়ে যায়, ওগুলো মিষ্টির জল
বমি হয়ে যাবে বলছি আমি।
হাইওয়ে ইউনিট,
খাবে না, শরীর খারাপ করবে,
এই লোকটা বিপদে ফেলাবে, এই বিপদে ফেলাবে, আমি জানি তো।
হাইওয়ে ইউনিট.
শরীর খারাপ করবে কিন্তু। হ্যাঁ,
না না মানে
বমি হয়ে যাবে এটা খেলে।
ওই যে পুরী সমুদ্রে যে ঢেউয়ে যে ইয়েগুলো পড়ছে না, ওইগুলোতে ক্যামেরা নষ্ট হয়ে গেছে।
ও
ক্যামেরা চালাইনি এখন আর কি, এবার ভালো থেকে ক্যামেরা
আমাদের ছবি ফবিও নেই।
হ্যাঁ,
কিনবো, আর ক্যামেরা কেনা হয়নি। ভালো যাবো বুঝেছো, আমাদের যেমন দেওনি।
এ বাঘ ডাকলো না?
বাদ দেখো না,
এগুলো অ্যাকচুয়ালি ন্যাচারাল জঙ্গলই, বলো, ন্যাচারাল জঙ্গল না, ন্যাচারাল আছে।
হ্যাঁ, মানে কোনো ফেক নেই কিন্তু এখানে, সব ন্যাচারাল। ওয়াও,
না, গ্রামে যায়, গ্রামে তো গাছ অনেক রকম আছে।
বাবা কোথায়?
এই যে
হ্যাঁ,
তো বাবা আমাদের সঙ্গে থাকে।
জঙ্গল আর জঙ্গল, জঙ্গল না, গাছগুলোর নাম বলো।
এই সিঁড়ি দিয়ে আমরা এখানে উঠলাম এখন। মিনি সুন্দরবনের সুন্দর সবুজ দৃশ্য। মিনি সুন্দরবন থেকে আমরা এখন বিদায় নিলাম। আমরা এখন মিনি সুন্দরবন থেকে বিদায় নিলাম।
রাজবাড়িটা কোথায়? রাজবাড়িটা?
কি গো, মিনি সুন্দরবন থেকে আমরা এখন বিদায় নিলাম।
টাটা।
খুব সুন্দর লাগলো।
এটা ভাগ
এটা বাংলাদেশের বোতল, ওই এমনি সবুজ রঙের
না না, এটা দিদির।
না, এখানে মাঝখানে মাঝখানে কি সব রয়েছে।
ওগুলো সব জাল।
তাল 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 পাতা, মাছ দেখো, মাছ মাছ কত মাছ। তখন তো তখন তো দেখালাম আপনাকে মাছ।
এইটুখানি খালে ওটা মা।
না না, এটা দেখাওনি, ওটা সামনে আসছে। ছোট ছোট ডোবাগুলো।
হোটেল যা আপনি নিয়ে গেছেন।
এমারা এই দেখ, এমারা এই দেখ, এই যে এখান থেকে দেখ, এখান থেকে।
এই জায়গাটা আরো সুন্দর।
এই যে এই যে
ওমা, আপনি এত সাইড দিয়ে নেবেন না। হ্যাঁ, সাঁতার জানি না।
মনে হচ্ছে পাহাড়িদের রাস্তা এরকম পাহাড়ের মানে গা দিয়ে
ও আমার চোখ, আমার যদি নিয়ে যেতে হয় চোখ বেঁধে নিয়ে যেতে হবে, কালো কাপড় দিয়ে, নাহলে
আমরা আমরা কোলে গোপাল।
কি
নৌকা ভ্রমণ।
চলো না নৌকা ভ্রমণে যাই।
এই দেখো এটা ভাইঙ্গা পড়ছে রে।
হ্যাঁ দেখ মা, এই দেখ ভেঙে পড়েনি, এটা স্টিমার।
ও আচ্ছা, চলে না এখন।
সরকার সরকারি লঞ্চগুলো আছে তো,
হ্যাঁ বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, মমতা ব্যানার্জি করেছে হাওড়া থেকে
সরকারি লঞ্চ।
টুনি কি টুনি লাইট মাইট সব লাগানো দেখো।
আড়াইশো টাকা পারে। হ্যাঁ, এটা ঘোষবাড়ি দুর্গা দালান, এটা বন্ধ আছে।
ওই তো লেখা রয়েছে, ওই যে লেখা রয়েছে দেখ।
ঘোষবাড়ি দুর্গা দালান,
ঘোষবাড়ি দুর্গা দালান,
ঘোষবাড়ির দুর্গা দালান।
এটা ঘোষবাড়ি দুর্গা দালান
কাকি
ঘোষবাড়ি,
টাকিতে। এই আমি জানি একটা ভিডিওতে এটা বন্ধ আছে, that's why এটার ভেতরে ঢোকা যাবে না। দূর থেকেই যতটা সম্ভব দেখছি।
দুর্গা পুজো হয় না?
হয় প্রত্যেক বছর হয়, তখন পরিষ্কার হয়। আচ্ছা, এখানে প্রত্যেক বছর দুর্গাপুজো হয়।
ঘোষবাড়ি দুর্গা দালান।
হ্যাঁ বাবা গো, বিপদ আপদ রক্ষা করো।
এই যে এই যে মহারাজ, এনার সমাধি আছে এখানে দেওয়া আছে। মানে মেন যে কালীবাড়ি, টাকি কুলেশ্বরী কালীবাড়ি মেন পুরোহিত ইনি,
মহারাষ্ট্র
আচ্ছা,
বুঝলেন? তার সমাধি এখানে।
মানে যার কালীবাড়ি মেন পরিচয়
এখানেই ওই বলি প্রথা ছিল আগে, এখানেই বলি প্রথা ছিল, মোষ প্রথা হতো, মোষ বলি হতো আগে, এখন তাও কিন্তু
টাকি রাজবাড়ি, এটাই মেন দেখা।
এখন আমরা প্রবেশ করছি টাকি রাজবাড়িতে।
আমাদের টিকিটটা কেটে দাও।
ভীষণ সুন্দর একটি জায়গা। এখানে টিকিট কাউন্টার আছে, যারা যারা প্রবেশ করবে তারা টিকিট কেটে এটার ভেতরে প্রবেশ করবে।
কে কে যাবে? টিকিট আছে স্যার,
আরে ও বাবা, টিকিট ও তার ঠাকুমারও জামাই।
টিকিট কাটছি।
ভেতরে, ঘরের ভেতরে লেখা আছে।
ওমা কেন? ও ভেতর ঘর। এই টোটোওয়ালাকে ডাকো, আমাদের টোটোওয়ালাকে ডাকো। এই আমাদের টোটোওয়ালাকে ডাকো তো। বাবু দেখেছো? আচ্ছা, আমাকে বললে না।
এরকম বলে দিলে ভালো হয়, আমাদের কি আছে হয়
এখন একটা আটটা ঠাকুরগুলো ছোটো খাওয়া যায়।
আচ্ছা,
আর এটা চণ্ডীঘর বলা হয়, এটা চণ্ডী চণ্ডীঘর প্রথম ঘর।
চণ্ডীগড় মানে
হ্যাঁ, এই এই একটা পুজো হয়, এখন শুধু পুজো হয়।
হ্যাঁ, চণ্ডীগড় আছে।
এটা এইটা
এটা এটা জমিদার বাড়ি।
এইটা আছে মেন, সাড়ে তিনশো বছর বয়সে।
আচ্ছা, মেন জমিদার বাড়ি। সাড়ে তিনশো বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিনশো বছর, সাড়ে তিনশো বছর।
সাড়ে তিনশো।
ইটগুলো দেখো, এই দেখো, এই যে সব ছবি রয়েছে।
দুর্গা পুজো, কলা বললাম, দুর্গা পুজো হয় তখন।
হ্যাঁ, এখন হয়। ওরে বাবা, দূর লোক। ওই পাঁচ দিন খাওয়া দাওয়া আছে, যে পাঁচ দিন থেকে খাওয়া দাওয়া ফ্রি, ফ্রিতে খাওয়া,
একা বেজে বাজে বাজে বেরোবে। এই
এই দেখ, এই যে ভোগ, ভোগ, এই যে থালাটা আমরা দেখবো,
হ্যাঁ ফ্রি খাচ্ছে,
এই খাওয়া এই খাওয়াটা মানে মানে এখন
ফ্রি খাচ্ছে।
এই যে থালাটার ভোগ, বুঝেছিস?
এটা জিয়াতি রয়েছে।
হ্যাঁ
এই যে পড়ার তাজে দেখলাম।
যে পড়াটা দেখলি, পড়াটার ভোগ।
কোথায়?
আসে এখন।
হ্যাঁ,
সাড়ে তিনশো বছরের রাজবাড়ি।
আর কি আছে?
হুম,
আর এটা চুনখুরকি এখন এটাকে
এটা রাজা।
হ্যাঁ।
এটা শুটিং হয় তাই তো?
এটা কৌশিক গাঙ্গুলির যে বিসর্জন সিনেমাটা হয়েছিল সেই সিনেমা শুটিং এর বাড়ি, যে শুটিংটা যে বাড়িতে হয়েছিল সেই এই বাড়িতে।
কালকে পড়ানো হয়, এখানে পড়ে থাকে শাড়ি, কিছুতে গায়ে রোজ সকালে শাড়ি পরতে হয়।
রোজ রোজ সকাল ঘুমতে
প্রত্যেকদিন চেঞ্জ করতে হয়।
হ্যাঁ।
এক একটা গোলাপ কত বড় বড়। বাবু যাবি আয়।
সবকিছু শেষ, এখন আমরা বাড়ির পথে রওনা দিয়েছি সবাই মিলে।
খুব মজা হয়েছে।
খুব মজা হয়েছে। টাটা টাকি। মাঝখানে অনেকগুলো পয়েন্ট আমি মিস করে গেছি। আনন্দ আরো আরো সবাই আসছে পেছনে টোটোতে করে, লাইন বাই লাইন।
আরো গাড়ি আসছে আমাদের পিছনে।